আরও একবার চলে এলাম নতুন একটি ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘ বিরাজ করছে এবং দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। গত আপডেটে যে প্রেডিকশনটা আমরা দেখেছিলাম সেখানে কিন্তু দক্ষিণবঙ্গের উত্তর অংশের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া এবং এদিকে দুই বর্ধমান প্রভৃতি জেলাগুলিতে কিন্তু সেইভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সেখানে দেখাচ্ছিল না। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রায় সমস্ত দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাত চলছে। মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। আজ আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বিকেল তিনটে থেকে চারটের মধ্যে এই আপডেটটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে একেবারে উপকূলবর্তী এলাকা এবং এদিকে কলকাতা, হাওড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা সব থেকে বেশি রয়েছে। এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের যশোর, খুলনা, লোহাগাড়া, শ্যামনগর, পিরোজপুর প্রভৃতি এলাকাগুলিতে কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং অন্যদিকে সাতক্ষীরা, মেহেরপুর, পাবনা, রাজশাহী পর্যন্ত কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং আকাশ কিন্তু মেঘলা রয়েছে এই সমস্ত এলাকাগুলি জুড়ে। অন্যদিকে ফরিদপুর, মাদারীপুর, ফরিদাগঞ্জ, বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, এদিকে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের কিছু এলাকাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ রয়েছে এবং এখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলছে। বাংলাদেশের প্রায় সমস্ত দক্ষিণ অংশেই এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতটা ছড়িয়ে গেছে। আমরা যদি একবার আপডেটটা দেখে নিই, পাঁচটার যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি সেই হিসেবে কিন্তু এদিকে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর এবং বর্ধমানের কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর এবং উত্তর চব্বিশ পরগনা জেলার পান্ডুয়া, চাকদা, খড়দা, কলকাতা, হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিমাণটা কম থাকবে বিকেল পাঁচটার দিকে। তবে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। যেহেতু আকাশ মেঘলা রয়েছে সেহেতু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু একটু কমে আসবে। এবং অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকবে তুলনামূলক। যদি এলাকাগুলি আমি উল্লেখ করি, খড়গপুর, বালিয়াচক, বেলদা, জলেশ্বর, দীঘা, কন্টাই, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, এই যে স্থানগুলির উল্লেখ করলাম আমি, এই সমস্ত স্থানে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে। বিকেল পাঁচটা নাগাদও কিন্তু এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলবে। এবং বাংলাদেশের যদি বাকি এলাকাগুলির কথা বলি, যেমন যশোর, খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদাগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, হাতিয়া, এই সমস্ত স্থানেও কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। যেহেতু মেঘলা আকাশ সেহেতু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। বিকেল পাঁচটা নাগাদও কিন্তু আমরা সমস্ত বাংলাদেশের দক্ষিণ অংশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়েই মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমরা যদি সন্ধ্যে সাতটার চিত্র দেখি, সন্ধ্যে সাতটায় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, ফরিদাগঞ্জ, কুমিল্লা এই যে স্থানগুলি রয়েছে এখানে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আমরা এই মুহূর্তে যে আপডেটটা পাচ্ছি সেই হিসেবে। এবং বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এই সমস্ত স্থানে কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং এখানে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। খুব ভারী বৃষ্টিপাত না হলেও হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু এই এলাকাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে পশ্চিমবঙ্গের কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরের জলেশ্বর, দীঘা, কন্টাই, বেলদা, বালিয়াচক, তমলুক, কোলাঘাট, খড়গপুর এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত চলবে আজ সন্ধে সাতটা নাগাদ। আজ বৃহস্পতিবার আঠেরোই জানুয়ারি সন্ধে সাতটা নাগাদও কিন্তু এখানে বৃষ্টিপাত চলবে, এমনই একটি আপডেট কিন্তু আমরা পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলি রয়েছে, বাঁকুড়া, এদিকে পুরুলিয়ার কিছু অংশে কিন্তু আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে বাঁকুড়া সম্পূর্ণ, এদিকে বীরভূম সম্পূর্ণ, দুই বর্ধমান সম্পূর্ণ এবং নদিয়ার শান্তিপুর, এদিকে মুরাগা, চাপড়া, দেবগ্রাম এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। যেহেতু আকাশ মেঘলা সেহেতু খুব ভারী বৃষ্টিপাত না হলেও হালকা ধরনের বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বেলডাঙ্গা, নওদা, করিমপুর, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, দমকল, জলঙ্গি প্রভৃতি এলাকাগুলিতেও কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু দুই বর্ধমানেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ আঠারোই জানুয়ারি সন্ধ্যে সাতটার আপডেট এটি। পরবর্তীতে যদি আমরা রাত দশটার আপডেট দেখি, রাত দশটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সমস্ত দক্ষিণবঙ্গেই কিন্তু মেঘলা আকাশ, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এরকমই কিন্তু আপডেট দেখাচ্ছে, তবে মেঘলা আকাশ থাকতে চলেছে। তো এখানে আমার প্রেডিকশন থেকে আমি যদি বলি তাহলে যেহেতু মেঘলা আকাশ রয়েছে তো বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা একটু থেকেই যায়। খুব ভারী বৃষ্টিপাত না হলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু আজ রাত দশটা নাগাদও আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পাবো। এবং বাংলাদেশের কিছু এলাকা যেমন মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং এই সমস্ত এলাকায়ও কিন্তু আজ রাত দশটা নাগাদ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া একেবারে উপকূলবর্তী এলাকা অর্থাৎ প্রসেনগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা এবং বাংলাদেশের যে সুন্দরবন এলাকা রয়েছে সেই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত দশটা নাগাদ। এবং বাদ বাকি যে সমস্ত বাংলাদেশের এলাকাগুলি রয়েছে যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, গোপীনাথপুর, এদিকে যশোর পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আজ রাত দশটা নাগাদ। এই মুহূর্তে কিন্তু এরকমই একটি আপডেট আমরা পাচ্ছি। পরবর্তীতে যদি শুক্রবারে চলে যাই, শুক্রবার ভোর চারটে ভোর চারটে নাগাদ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ লাগোয়া যে সমস্ত এলাকাগুলি রয়েছে যেমন সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর এবং বাংলাদেশের একেবারে উত্তরে রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, গোড়াঘাট, এদিকে ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ি, মদন, বিশ্বম্ভরপুর, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, নাগরপুর এই সমস্ত এলাকায় কিন্তু মেঘ ছড়িয়ে পড়েছে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু এখানে আপডেটে দেখাচ্ছে না, তবে মেঘলা আকাশ এখানে থাকতে চলেছে। গত আপডেটেও কিন্তু আমরা এটা দেখেছিলাম। এবং এদিকে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমেও কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনাও কিন্তু মেঘ বিরাজ করছে। তো যেহেতু মেঘ বিরাজ করছে সেহেতু কিন্তু বৃষ্টিপাতেরও একটু সম্ভাবনা থেকে যায়। আমরা কিন্তু এই যে সমস্ত এলাকাগুলিতে মেঘ বিরাজ করতে দেখছি, যদিও এখানে ওয়েদার ম্যাপ থেকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে না, শুধুমাত্র মেঘলা আকাশের সম্ভাবনা দেখাচ্ছে। পরবর্তীতে আমরা যদি দেখি আগামীকাল সকাল দশটা নাগাদ প্রায় আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করেছে। দুপুর একটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি আকাশ প্রায় পরিষ্কার হয়ে গেছে। এটি আগামীকাল শুক্রবার উনিশে জানুয়ারি বিকেল চারটে, উনিশে জানুয়ারি শুক্রবার আগামীকাল বিকেল চারটে নাগাদ কিন্তু সম্পূর্ণরূপে আমরা দুই বঙ্গ থেকে মেঘ সরে যেতে দেখছি। তো বলা যায় আগামীকাল বিকেল চারটে নাগাদ কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আর নেই এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে আঠেরোই জানুয়ারি বিকাল থেকেই কমে যাওয়ার একটা সম্ভাবনা, এরকম একটি আপডেট কিন্তু আমরা আগের আপডেটে দেখতে পাচ্ছিলাম, কিন্তু এই মুহূর্তে আপডেট একটু পরিবর্তিত হয়েছে।
বেশ কিছু জেলায় দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ বাংলাদেশের আমরা দেখতে পেলাম যে আজ বিকেলেও বৃষ্টিপাত হবে এবং সন্ধ্যে সাতটা রাত দশটা নাগাদও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই আপডেটের দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে, প্রতিনিয়ত আমরা নজর রাখছি। আপডেট যখনই পরিবর্তিত হবে তখনই কিন্তু আপনাদের সামনে আমরা সেই নতুন আপডেট নিয়ে উপস্থিত হব। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।